নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে, সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত হেলদি একটা recipe aloo kulcha. তেল বা তেল ছাড়া জল দিয়ে aloo kulcha কীভাবে বানাবেন সেটাই দেখিয়েছি আজকের। তো চলুন দেখে নেব আজকের recipe aloo kulcha. খুব সুন্দর একটা recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব আজকের recipe স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেব। চলুন শুরু করা যাক আজকের recipe. তো কুলচা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আটা। আমি এখানে 2 কাপ আটা নিয়েছি, মেজারমেন্ট কাপে মেপে 2 কাপ নিয়েছি আটা। আপনার যেমন যেমন যতটা বানাবেন তেমন হিসাবে আটা নিয়ে নিতে পারেন। আটার কুলচাও খুব সুন্দর হয়, তারপর বানিয়ে টেস্ট করতে পারেন। তো আমি এখানে দিয়েছি আটার মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়েছি এখানে 1 চামচ গুঁড়ো দুধ, আর দিয়েছি 1 চামচ চিনি। গুঁড়ো দুধটার জন্যে আপনার কুলচার টেস্টটা আরও দুর্দান্ত হয়ে যাবে। তো সবগুলো একসঙ্গে মাখিয়ে নিয়ে এখানে দিয়েছি আমি প্রায় 100 গ্রাম দই, টক দই। এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। তো বেকিং পাউডার, এখানে বেকিং পাউডার দিয়ে সঙ্গে সঙ্গে মাখাতে যাবেন না, একটু ওয়েট করবেন অ্যাক্টিভ হওয়ার জন্য। বেকিং পাউডারটা একটু অ্যাক্টিভ হয়ে গেলে তারপর এখানে আমরা অল্প অল্প জল দিয়ে, এর সঙ্গে অল্প জল দিয়ে আমরা একটা ডো বানিয়ে নেব। খুব সুন্দর করে একটা সফট do বানিয়ে নিতে হবে। তো চলুন ডোটা আমরা সুন্দরভাবে বানিয়ে নেব। আমরা ময়দার কুলচা তো সব সময় খাই, তো আটার কুলচা একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর হয় আর খুব টেস্টি হয়। তো অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমার কেমন লেগেছে। তো বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার ডোটাকে একটু মালিশ দিয়ে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। দিলে কী হবে, আটাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর কুলচাটাও বানাতে খুব সুবিধা হবে। তো চলে যাবো আমরা পরের স্টেপে। তো একটা কুলচার মশলা বানিয়ে নিতে হবে। তো মশলা বানানোর জন্য এখানে আমি দুখানা আলু সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ আলুটাকে আমি একটু গ্রেট করে নেব খুব ভালো করে। আপনি এটাকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো হাত দিয়ে ম্যাশ করলে কী হবে, দানা দানা থেকে যায়, আর গ্রেট করে নিলে কী হবে, কোনো দানা থাকবে না, কোনো ডেরালার থাকবে না। তো গ্রেট করা আমার হয়ে গেছে বন্ধুরা। এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। আমি 2 থেকে 3খানা কাঁচা লঙ্কা এখানে চপিং করে নিয়েছি। আর নিয়েছি 2 টেবিল স্পুন ধনে পাতা, আর দিয়েছি এখানে লবণ স্বাদ মতো। দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন, জিরা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ পাউডার হাফ টিস্পুন। লঙ্কাটা যে যেমন খাবেন তেমন দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দেবো টেস্ট বাড়ানোর জন্য চাট মশলা বা আমচুর পাউডার হাফ টিস্পুন। তো সব মশলা আমার দেওয়া রেডি হয়ে গেছে। এবার আমি কুলচার টেস্টটা আরও বাড়ানোর জন্য এখানে দিয়েছি চিজ। আমি 2টো কিউব চিজ দিয়েছি, আমুল চিজ নিয়েছি, সেটাকে গ্রেট করে এখানে দিয়ে দেবো। তাহলে কী হবে, কুলচার টেস্টটা দুর্দান্ত হবে বন্ধুরা। আর যদি চিজ আপনারা পছন্দ না করেন তো চিজটাকে অ্যাভয়েড করতে পারেন। তো আমি এখানে চিজ 2টো কিউব দিয়েছি, চিজটা ভালো করে এখানে গ্রেট করে দিয়ে দেবো।
তো চিজটা গ্রেট করা হয়ে গেলে এখানে আমি ভালো করে হাত দিয়ে রেখে মশলাটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে সুন্দর করে মাখাতে হবে সবগুলো একসঙ্গে, আলু মশলা সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে মশলাটা। কুলচার ডো বানানো হয়ে গেছে, মশলাও রেডি হয়ে গেছে। এবার ডোটাকে আমরা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা ডোটাকে ছোটো ছোটো ভাগ করে আমরা কেটে নেব। আটাটাকে একটু ভালো করে একটু মালিশ দিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, খুব নরম না, খুব শক্তও না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিয়েছি আমরা। দেখুন এবার এটাকে আমরা ছোটো ছোটো করে ডো কেটে নেব, যেমন সাইজের আমরা কুলচাগুলো বানাবো। ডোগুলো আমি কেটে রেডি করে নেব। আমি 2 কাপ আটা নিয়েছিলাম এখানে, তো এখানে আমার 6 থেকে 7খানা কুলচা রেডি হয়ে যাবে মিডিয়াম সাইজের, খুব ছোটো হবে না, খুব বড়ও হবে না। তো ডোগুলোকে একটু হাত দিয়ে ভালো করে আমি একটু গোল গোল করে নেব। একটু আটা বা ময়দা ছিটিয়ে এটাকে ভালো করে হাতে না চিপতে যায়, একটু ভালো করে গোল গোল করে রেডি করে নেবো। তাহলে কী হবে, বেলার সুবিধা হবে আর কুলচাগুলো খুব সুন্দর হবে। তো বন্ধুরা সবগুলোকে আমি গোল গোল করে রেডি করে নিয়েছি। এবার আমরা একটা করে ডো নিয়ে কুলচার মশলাটা ভরে নেব। তো আমি একটা করে ডো নিয়ে দেখুন একটা বাটির শেপে আমরা রেডি করে নেব। যেমন আলু পরোটায় আমরা পুর ভরি তেমনভাবে একটা বাটির শেপ দিয়ে নেব ডোটাকে। দিয়ে এখানে যতটা পুর যাবে ততটা পুর এখানে দিয়ে দেবো আমি 1 থেকে 1.5 টেবিল স্পুন। পুরটা ভরে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে, যাতে কী হয় জলে দিলে পুরো মুখগুলো না খুলে যায়। তো এমনভাবে এটাকে ভালো করে সিল করে একটু হাতে ভালো করে ঘুরিয়ে নিয়ে একটু চ্যাপটা করে রেখে দেবো আমি। সবগুলো পুর ভরে নিয়ে আমি 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটা করে বেলে রেডি করে নেব। একটু আটা ছিটিয়ে নেব ভালো করে। এর আটা দিয়ে বেলতে হবে বন্ধুরা, নয়তো বেলনার সঙ্গে চিপকে যাবে। তো ভালো করে একটু আটা দিয়ে এটাকে হাত দিয়ে একটু গোল গোল করে নেব, একটু চেপে নেব। দেখুন এমনভাবে ভালো করে চেপে নিয়ে তো এখানে দিয়ে দেবো আমি একটু জল লাগিয়ে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো কালো জিরে আর ধনে পাতা। দিলে দেখতে খুব সুন্দর হবে, খেতেও খুব টেস্টি হবে। তো কালো জিরে দিয়েছি আর দিয়েছি এখানে ধনে পাতা। দিয়ে একটু শুকনো ময়দা উপরে ছিটিয়ে এটাকে বেলে নেব। শুকনো ময়দা ভালো করে ছিটিয়ে বা আটা ছিটিয়ে উপরে এটা ভালো করে একটু লম্বা করে বেলে নেব। থিকনেসটা ঠিক খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। দেখুন থিকনেসটা ঠিক এমনই হবে, খুব মোটা নয়, খুব পাতলা নয়, মিডিয়াম আমি একটা থিকনেস রেখেছি। চলুন এবারে আমরা এটাকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ঢাকা দেওয়া ফ্রাই প্যান। ফ্রাই প্যানটাকে ভালো করে প্রিহিট করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে জল, অল্প করে একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দিলে হবে না, জলটা ঠিক পরিমাণ মতো দিতে হবে। অল্প একটু জল দিয়ে এটাকে জলটা যখন ফুটবে তখনই আমরা কুলচাটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। 2 থেকে 3 মিনিট লাগবে বন্ধুরা একটা কুলচা রেডি হতে। জলটা যখন শেষ হয়ে যাবে দেখুন কুলচাগুলো ফুলে একদম বালিশের মতো হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফুলছে।
তো 2 থেকে 3 মিনিট আমরা এটাকে ফ্রাই করে নেবো এপিট ওপিট। দেখুন কত সুন্দর ফুলে রেডি হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার recipe টা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা কুলচাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে আমরা উল্টে দেবো। উল্টে এপিটটাও ফ্রাই ভালো করে একটু সেঁকে নেব। দেখুন তেমনভাবে আর একটু ঢাকা দিয়ে আমি আরও 1 মিনিট এটাকে সেঁকে রেডি করে নেব। খুব সুন্দর একটা recipe বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না recipe টা আপনার কেমন লেগেছে। দেখুন কত সুন্দর কালার এসছে আর সুন্দরভাবেই রেডি হয়ে গেছে। তো আর একটু সেঁকে নিয়ে আমি এটাকে তুলে নেব। আপনি চাইলে এখানে ঘি বা বাটার দিয়ে লাগাতে পারেন। ঘি বাটারটা অপশনাল, যদি লাগাতে চান লাগাবেন, না তো লাগানোর কোনো দরকার নেই, এমনিতেই খুব টেস্টি হয়। তো আরেকটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাবেন। তো আমি গরম তাওয়াতে জল দিয়ে দিয়েছি, আরেকটা আমি কুলচা এখানে দিয়ে দেবো। দেখুন দিয়ে এটাকে ঢেকে দেবো 2 মিনিট মতো। তো জলটা শুকিয়ে গেলে দেখুন এটাকে ফুলতে আরম্ভ করবে আস্তে আস্তে। তো এমনভাবে এপিট ওপিট দুপিট আমি ভালো করে একটু ফ্রাই, দেখুন কত সুন্দর ফুলেছে। তাই এমনভাবে এপিট ওপিট দুপিট ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে বন্ধুরা। দেখুন এটা আমি ঘি বা বাটার কিছুই দেবো না। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে গেছে, কত সুন্দরভাবে কুলচাটা রেডি হয়ে গেছে। এমন সব মজার মজার recipe দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা আমার সবগুলো এমনভাবে আমি রেডি করে নেব। আমার দুখানা রেডি হয়ে গেছে আর সবগুলো এমনভাবে রেডি করে নিতে হবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe আমি নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।